নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর বলবো। প্রশ্ন, মন যেন সর্বদা ভগবানের দিকে থাকে, তার জন্য কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, চেষ্টা করো, চিন্তা করো, তাহলেই থাকবে। তুমি যে আদর্শকে ভালোবাসো তোমার সেই আদর্শকেই ধরে থাকবে। লোকের কথায় বিচলিত হবে না। আদর্শের ওপর আগ্রহ দৃঢ় না হলে দ্বন্দ্ব হয়, আর আগ্রহ দৃঢ় হলে কোনো দ্বন্দ্ব হবে না। অনিত্য সংসারকে অনিত্য বলে দেখলে মজা নেই, কিন্তু সব কিছুকে ভগবানের রূপ মনে করে দেখলে মজা আছে। ভগবানেতে সমর্পণ আছে যার, সে ভগবান ছাড়া আর কিছুই দেখে না। প্রশ্ন, মাঝে মাঝে ভগবানের ওপর খুব রাগ হয়। মহারাজ তখন বলছেন, খুব ভালো, ঠাকুর তো রামলালকে চড়ই মেরে দিলেন। রাখেনও তিনি, মারেনও তিনি, সবই তিনি। ভগবানকে ভালোবাসতে হবে, এই কথা তো তিনিই বলেছেন। ভগবানকে দ্বেষ করতে তো বলেননি। প্রশ্ন, বলা হয় এই দেবতা বড় জাগ্রত, তবে অন্য জায়গার মাহাত্ম্য কি কম? মহারাজ বলছেন, মাহাত্ম্য কম বা মাহাত্ম্য নেই তা নয়। জায়গার মাহাত্ম্য বলতে যেখানে গেলে তার প্রভাব বোঝা যায়, তার কথা মনে হয়, এই বোঝায়। অনেকে বলে গা ছমছম করে। প্রশ্ন, কি করে শুদ্ধ হওয়া যায় মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, অশুদ্ধি দূর করলেই শুদ্ধ হবে। শুদ্ধ চিন্তা করতে হবে। তোমার মনে যদি কোনো অশুদ্ধ চিন্তা থাকে তা দূর করলে শুদ্ধ হবে। ক্ষমা, তিতিক্ষা, পরহিত এগুলো করেও শুদ্ধ হওয়া যায়। কারো অকল্যাণ চিন্তা করবে না, কাকেও বঞ্চনা করবে না, এই সব করলেই শুদ্ধ হবে। প্রশ্ন, গুরু ইষ্টের চিন্তা করলেও শুদ্ধ হওয়া যায়? মহারাজ বলছেন, শুদ্ধকে চিন্তা করলে শুদ্ধ হওয়া যায়। গুরু ইষ্ট হলেন শুদ্ধ। এই শুদ্ধকে চিন্তা করেই তুমি শুদ্ধ হতে পারো। যে তুমি তিনি হয়ে যাবে। ঠাকুর বলেছেন না, আরশোলা কুমিরে পোকাকে ভাবতে ভাবতে তাই হয়ে যায়, ভূতকে ভাবতে ভাবতে ভূত হয়ে যায়, আর ভগবানকে ভাবতে ভাবতে ভগবান হওয়া যায়।
প্রশ্ন, গীতায় ভগবানকে অশ্বত্থ গাছের সঙ্গে তুলনা করেছেন কেন? মহারাজ বলছেন, জগৎ সংসারকে অশ্বত্থ গাছের সঙ্গে তুলনা করা হচ্ছে। অশ্বত্থ গাছের মূল মানে ভগবান, আর তার শাখা প্রশাখা সব আত্মীয় পরিজন। অব্যয় মানে যার ক্ষয় হয় না। প্রশ্ন, ভগবানের দিকে এগোচ্ছি বুঝব কি করে মহারাজ? মহারাজ বলছেন, তিনটি উপায় আছে। ভগবানের প্রতি ভালোবাসা বাড়বে, বিষয় মনকে চঞ্চল করবে না, অর্থাৎ মন বিষয় সম্বন্ধে উদাসীন হবে, আর তিন, ভগবানের প্রতি সন্দেহ দূর হবে। এখন যেমন স্পষ্টরূপে বুঝতে পারছো না, তখন ভগবানকে আরও স্পষ্টরূপে বোঝা যাবে। এগুলো স্তর বিভিন্ন, তার ক্রম অনেক আছে। ভাগবতে এর দৃষ্টান্ত আছে। একজন খেতে পায়নি, খুব ক্ষুধার্ত, তার খিদে আছে, তার খুব কষ্ট হচ্ছে, খুব অশান্তি তার মনে। তারপর তাকে খেতে দিলে গ্রাসে গ্রাসে তার খিদে কমে, অশান্তি বা কষ্টও কমে, দুর্বলতা কমে, সব একই সঙ্গে হয়। সেই রকম ভগবানের দিকে এগোলে ভগবানের প্রতি ভালোবাসা বাড়ে, বিষয়ের প্রতি আকর্ষণ কমে, তার স্বরূপ সম্বন্ধে সন্দেহ দূর হয়। এই সবই একই সঙ্গে হয়। প্রশ্ন, ধর্ম কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ধিয়তে ইতি ধর্ম, যা আমাদের বিনাশ থেকে রক্ষা করে তাই ধর্ম। যার কোনো উৎপত্তি নেই, বিনাশ নেই, সেই অবস্থায় পৌঁছবর যে উপায় তাই ধর্ম। প্রশ্ন, হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয় কেন? মহারাজ উত্তরে বলছেন, নিজেদের গৌরবের জন্য সনাতন ধর্ম বলা হয়। হিন্দুর হিন্দুত্বে পৌঁছবার এক উপায়, সত্যে পৌঁছবার উপায়, এই জন্য সনাতন বলা হয়। সনাতন ধর্মের উৎপত্তি নেই, বিনাশও নেই। মুসলিম ধর্ম মোহাম্মদের পরে, খ্রিস্টান ধর্ম যীশুখ্রিস্টের পরে, বৌদ্ধ ধর্ম বুদ্ধদেবের পরে এদের উৎপত্তি আছে। কিন্তু হিন্দু ধর্মের কোনো উৎপত্তি আছে বলে জানা যায় না বলেই হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্নের উত্তর শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।